এই যুদ্ধটি মূলত সংঘটিত হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের সামরিক বাহিনীর মধ্যে। এই দুই পক্ষের মধ্যে অস্ত্রের দিক থেকে কে কতটা এগিয়ে বা পিছিয়ে, চলুন সেদিকে নজর দেওয়া যাক। ইসরায়েলের কাছে প্রায় 90টি প্লুটোনিয়াম পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যার 100 থেকে 200টি অস্ত্রের উৎপাদন ক্ষমতা রয়েছে। এছাড়া রাষ্ট্রের স্টিঙ্গারের মতো অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলও রয়েছে সংগঠনটির কাছে। ধারণা করা হয় একটা সময় হামাসের যোদ্ধার সংখ্যা ছিল প্রায় 10,000, তবে এখন তা বেড়ে 50,000 পর্যন্ত হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে মুসলমান রাষ্ট্র ফিলিস্তিন এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মধ্যে কিন্তু যুদ্ধ একেবারে চরম পর্যায়ে বিরাজমান। এই অবস্থায় আপনাদের আজকে এমন একটি প্রতিবেদন দেখাবো যেটি দেখলে আপনারা জানতে পারবেন যে কতটা কম শক্তি নিয়ে মুসলমানরা শক্তিশালী ইহুদিদের হারিয়ে দেওয়ার একটা অবস্থায় নিয়ে গেছে। অর্থাৎ শুধুমাত্র সাহস এবং ইমানি জুড়ে ইহুদিদের অত্যাধুনিক অস্ত্রের মুখে নিজেদের জীবন বাজি রেখে কিভাবে মুসলমানরা লড়াই করতেছে সেই সম্পর্কিত একটি প্রতিবেদন, অর্থাৎ প্রতিবেদনে আপনারা জানতে পারবেন যে কোন রাষ্ট্রটি কত শক্তিশালী সামরিক শক্তিতে, অর্থাৎ কার হাতে কি ধরনের অস্ত্র রয়েছে সেই সম্পর্কিত প্রতিবেদন দেখবেন এবং পরবর্তীতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে।
টানা 8 দিনে গড়ালো ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। ক্রমেই যেন তা আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। এই যুদ্ধটি মূলত সংঘটিত হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের সামরিক বাহিনীর মধ্যে। এই দুই পক্ষের মধ্যে অস্ত্রের দিক থেকে কে কতটা এগিয়ে বা পিছিয়ে, চলুন সেদিকে নজর দেওয়া যাক। সমর বিশ্বে ইসরায়েলের সামরিক শক্তি বেশ প্রসিদ্ধ। ইসরায়েলের সামরিক বাহিনীর অস্ত্রের জোর দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। অন্যদিকে হামাসও বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রধারী স্বাধীনতাকামী সংগঠনগুলোর একটি। হামাসের যোদ্ধারা ফিরে আসার পরিকল্পনা করে না, তারা শহীদ হওয়ার উদ্দেশ্যেই যুদ্ধে যান, আর এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। বিশেষজ্ঞরা বলছেন, হামাসের রকেট এবং ক্ষেপণাস্ত্র অনুমান করা প্রায় অসম্ভব। হামাসের কাছে কাশেম এবং কুদস 101 নামে স্বল্প পরিসরের সিস্টেম রয়েছে। এছাড়াও দীর্ঘ পরিসরের সিস্টেমের মধ্যে রয়েছে Hamas M75, Fajr, R-160 এবং M302। Hamas গোষ্ঠীর কাছে এমন অস্ত্র আছে যা জেরুজালেম ও তেল আবিব দুই শহরকেই লক্ষ্যবস্তু করতে পারে। যুদ্ধে রকেট ও ক্ষেপণাস্ত্র ছাড়াও ড্রোনও ব্যবহার করে হামাস। যুক্তরাষ্ট্রের স্টিঙ্গারের মতো অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলও রয়েছে সংগঠনটির কাছে। ধারণা করা হয় একটা সময় হামাসের যোদ্ধার সংখ্যা ছিল প্রায় 10,000, তবে এখন তা বেড়ে 50,000 পর্যন্ত হতে পারে। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী Israel Defence Force, Israel Naval Force এবং ইসরায়েল এয়ারফোর্স নিয়ে গঠিত। তাদের সেনা সংখ্যা 1,69,000-এর কিছু বেশি, তবে রিজার্ভ সেনার সংখ্যা রয়েছে আরও প্রায় 4,65,000।
ইসরায়েলের রয়েছে ব্যাপক অস্ত্রের মজুদ, সেই সঙ্গে আরও রয়েছে Iron Dome, Merkava tank, M109 howitzer, Kfir fighter jet, F-16 Falcon fighter jet, F-15 Strike Eagle, F-35 stealth fighter jet ও অ্যাপাচি হেলিকপ্টার। ইসরায়েলের অস্ত্রগুলোর মধ্যে আয়রন ডোমের নাম খুব বেশি শোনা যায়। ইসরায়েলের শক্তিশালী অস্ত্র এই আয়রন ডোম মিসাইল শিল্ড। এটি বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুর ছোড়া রকেটগুলো প্রতিহত করতে এটি অত্যন্ত কার্যকর, যার সাফল্যের হার 96% পর্যন্ত। ইসরায়েলের কাছে প্রায় 90টি প্লুটোনিয়াম পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যার 100 থেকে 200টি অস্ত্রের উৎপাদন ক্ষমতা রয়েছে। এছাড়া রয়েছে 5টি সাবমেরিন।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এতক্ষণ ধরে একটি প্রতিবেদন দেখলেন এবং এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু একটা সুস্পষ্ট ধারণা পৌঁছে গেছে যে সামরিক শক্তিতে কে কতটুকু শক্তিশালী। যেখানে হামাসের শুধুমাত্র 10,000 প্রশিক্ষিত সেনাবাহিনী রয়েছে, অপরদিকে ইসরায়েলের সরাসরি প্রশিক্ষিত সেনাবাহিনী বিমান, নৌ এবং স্থল যে সেনাবাহিনী বলা হয় সেটা নিয়ে তাদের এখানে বাহিনীর সংখ্যা 1,69,000। পাশাপাশি ইসরায়েল অর্থাৎ এই ইহুদিদের কিন্তু 18 বছর যারা প্রাপ্তবয়স্ক প্রত্যেককেই কিন্তু এই সামরিক যে ট্রেনিং অর্থাৎ সেনাবাহিনীর যে প্রদত্ত ট্রেনিং দেওয়া হয় সেই ট্রেনিংটা কিন্তু 18 বছর হলেই ইসরায়েল রাষ্ট্রের প্রতিটি নাগরিককেই দেয়া হয়ে থাকে। সে অনুযায়ী তাদের কিন্তু প্রায় 4 লক্ষ রিজার্ভ সেনা রয়েছে। অপরদিকে হামাসের সর্বোপরি সব মিলিয়ে 50,000-এর মতো সেনা রয়েছে, যেখানে তাদের হাতে কিন্তু রকেট ব্যতীত বা ছোটখাটো কিছু অস্ত্র ব্যতীত, আপনারা প্রতিবেদন অনুযায়ী যেটা দেখে এসেছেন তার বাইরে কিন্তু কোনো অস্ত্র তাদের নেই। অথচ ইসরায়েল কিন্তু উন্নত বিশ্বের যত আধুনিক সরঞ্জাম, যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সাবমেরিন থেকে শুরু করে যুদ্ধ জাহাজ, বোমারু বিমান থেকে শুরু করে প্রতিটি কিন্তু তাদের দখলে রয়েছে। শুধুমাত্র তাই নয়, তারা কিন্তু পারমাণবিক বোমার অধিকারী, অর্থাৎ যে একটা পারমাণবিক বোমার আপনারা জানেন যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিয় পারমাণবিক বোমা মারার ফলে যে ঘটনা ঘটেছিল সেটা সম্পর্কে আপনারা প্রত্যেকেই অবগত। সেই পারমাণবিক বোমা থেকে শুরু করে প্রতিটি আধুনিক অস্ত্রই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের রয়েছে। অপরদিকে হামাস শুধুমাত্র ইমানি শক্তির জুড়ে, আর আপনারা প্রতিবেদনে কিন্তু একটা কথা স্পষ্টভাবে শুনে এসেছেন, সেটি হলো যে হামাস বাহিনীর সব থেকে যে তেজি এবং জিদের কাজ সেটা হলো যে শহীদি তামান্না, অর্থাৎ একজন মুসলমান হিসেবে ফিলিস্তিনের যে মুসলমান আমাদের মতো মুসলমানের সাথে তুলনা করলে আপনি বোকা স্বর্গে বসবাস করবেন। আপনি হয়তো বা আপনার দেশের জন্য যুদ্ধ যেতে কতজন প্রস্তুত আমি জানি না, আর যুদ্ধ গেলেও নিজের জীবন যে বিলিয়ে দেওয়ার মতো কাজ যদি বলা হয় যে তুমি যাও ওই জায়গায়, ওই দেশের এতজন সেনাবাহিনী রয়েছে, তুমি সহ তোমাকে একটা এমন বোমা তোমার শরীরে ফিট করে দেওয়া হবে যে ওখানে গেলে তুমি সহ ওইখানে 20 জন মানুষ মারা যাবে। আমার মনে হয় না যে বাংলাদেশে এরকম দেশপ্রেমিক খুব কমই বর্তমানে রয়েছে। অথচ ফিলিস্তিনের যুবকরা নিজেদের জীবন বাজি রেখে, অর্থাৎ তারা যখন যুদ্ধে যায় তারা শহীদের তামান্না নিয়েই যায় এবং শহীদ হওয়ার সর্বোচ্চ ইচ্ছা তারা পোষণ করে। অর্থাৎ তারা শহীদ হওয়ার জন্য একে অপরকে বিট করার চেষ্টা করে, কে কার আগে শহীদ হবে। এরকম ভাবেই কিন্তু তারা ইসরায়েলি সেনাদের চোখে চোখ রেখে চক্ষু গরম করে এখন পর্যন্ত টিকে রয়েছে এবং যুদ্ধ করে যাচ্ছে। আর আপনারা জানলে অবাক হবেন যে ইসরায়েলের যে গাজা অঞ্চল, সেই অঞ্চলটা কিন্তু টোটালি ফিলিস্তিনের গাজা অঞ্চল, সেটা কিন্তু ইসরায়েল দ্বারা নিয়ন্ত্রিত এবং সে জায়গায় কতটা কঠোরভাবে দমন করে ইসরায়েলের ইহুদিরা, সেখানে পানি বিদ্যুৎ থেকে শুরু করে অভ্যন্তরীণ বা বিশ্বের যে বিভিন্ন দেশের সাথে তারা যোগাযোগ করবে, যাতায়াত রক্ষা করবে, সেটাও কিন্তু কঠোরভাবে নজরদারি করা হয়। যার ফলশ্রুতিতে এই যে হামাস বাহিনী যে খুব সহজেই তাদের অ্যাটাক করে, বিষয়টি কিন্তু এরকম নয়। অনেক দিন তারা শক্তি সঞ্চয় করে কিন্তু 20 মিনিটে 5000 রকেট এই ইসরায়েলের ভূমিতে তারা ক্ষেপণ করতে সক্ষম হয়েছিল। আপনারা প্রতিবেদনে এও দেখেছেন যে ইসরায়েলের কিন্তু একটা শক্তিশালী আয়রন ডোম রয়েছে, সেই ডোমটাকেও কিন্তু ভেদ করে হামাসের হাতে তৈরি, যেখানে শুধুমাত্র পানির নিচে যে পাইপ আপনারা ব্যবহার করেন সেই পাইপের ভিতরে নিজেদের উৎপন্ন কিছু ফসফরাস জাতীয় রাসায়নিক ব্যবহার করে সেটা থেকেই কিন্তু তারা এই আয়রন ডোম ভেদ করার মতো রকেট নিজেরা বানিয়েছে। চিন্তা করে দেখুন, এদের যদি আধুনিক প্রযুক্তি আরো হাতে থাকতো, আরো যদি অন্য কোনো ট্রেনিং তারা প্রাপ্ত হতো, তাহলে কিন্তু ইসরায়েলকে তারা সহজেই এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে পারত। দর্শক মণ্ডলী, আপনারা সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চান তারাও আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে এবং সর্বশেষ সকল আপডেট জানতে এখন পর্যন্ত যারা আমাদের এই BD news 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের সাথে দেখাবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।